নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট আজ উনত্রিশে এপ্রিল, আজ মঙ্গলবার। দেখতে পাচ্ছি দুই বাংলার দিকে ক্রমশ এগিয়ে আসছে তীব্র মেঘ বৃষ্টি। তারই প্রভাব রয়েছে আজকে রাত্রে দুই বাংলার বিভিন্ন জেলায় তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা। ইতিমধ্যে সরাসরি লাইভ দেখতে পাচ্ছি আমরা দুই বাংলার বিভিন্ন জেলায় চলছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি। আমরা দেখতে পাচ্ছি সরাসরি একদম লাইভ দেখতে পাচ্ছি আমরা উপগ্রহ মানচিত্রের মাধ্যমে বৃষ্টিপাত চলছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বিভিন্ন জেলায়। তার মধ্যে দেখতে পাচ্ছি আমরা টাকির দক্ষিণ বিভাগ, গোসাবা, জয়নগর, মজিলপুর, বরাইলপুর, হলদিয়া দেখতে পাচ্ছি আমরা পশ্চিম বিভাগ, কন্টাইয়ের উত্তর বিভাগ, বেলদা এবং জলেশ্বর, তমলুক বিভাগ নিয়ে কিন্তু চলছে ইতিমধ্যেই সরাসরি লাইভ বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং ক্রমশ কিন্তু এগিয়ে আসছে মেঘ বৃষ্টির বলয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে। তারই ভাবে রয়েছে আজকে রাত্রে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা। এদিকে দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু চলছে ইতিমধ্যেই সরাসরি লাইভ বৃষ্টিপাত। দেখতে পাচ্ছি আমরা সাতক্ষীরায়, শ্যামনগর এবং মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন, মতিরহাট এবং ফেনী, ভোলা, খাগড়াছড়ি সাইডে দেখতে পাচ্ছি তীব্র মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে এবং বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের উত্তরবঙ্গেরও বিভিন্ন জেলায় কিন্তু ঘন মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে, ইতিমধ্যেই বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছি আমরা লালপুর এবং দেখতে পাচ্ছি আমরা পাবনা, শিগরা, বগরা, সিরাজগঞ্জ এবং দেখতে পাচ্ছি আমরা রাজশাহীর পূর্ব বিভাগ নিয়ে চলছে ইতিমধ্যেই সরাসরি লাইভ বৃষ্টিপাত। আরও দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেরও বিভিন্ন জেলায় ঘন মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে, এরা কিন্তু ক্রমাগত এগিয়ে আসছে পশ্চিমবঙ্গের পূর্ব বিভাগের দিকে। তারই ভাবে রয়েছে উত্তর পূর্ব বিভাগের আজকে রাত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি আমরা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এদিকে বাংলাদেশের পঞ্চগড়, শেরপুর, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম এবং রয়েছে সুনামগঞ্জ, সিলিং, মেঘালয় নিয়ে রয়েছে আজকে রাত্রে বৃষ্টির সম্ভাবনা। ঠিক আছে, অর্থাৎ আজকে রাত্রে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আজকে রাত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলেছে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আবহাওয়াতে কী কী পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো আগামীকাল তিরিশে এপ্রিল দেখতে পাচ্ছি তিরিশে এপ্রিল বুধবার সকাল থেকে আবহাওয়া কীরকম থাকতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল সকাল থেকেই দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের আকাশ কিন্তু ঘন মেঘাচ্ছন্ন থাকবে এবং বেলা এগোনোর সাথে সাথে কিন্তু আকাশ কিন্তু ধীরে ধীরে কাটতে শুরু করবে এবং ফের দুপুরের পর থেকে কিন্তু ফের বজ্রগর্ভ কিন্তু মেঘের সিস্টেম দেখতে পাওয়া যাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। আগামীকাল রয়েছে বৃষ্টির সম্ভাবনা অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, ছত্তিশগড়, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগ রয়েছে গোটা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং রয়েছে ত্রিপুরা, আইজল, মিজোরাম, মণিপুর এবং দেখতে পাচ্ছি আমরা সিলিং, মেঘালয়, আসাম, নাগাল্যান্ড বিভাগ নিয়েও রয়েছে আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু রাত্রের দিকে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির প্রবল পরিমাণে সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে দীঘা, মন্দারমণি, বাজকুল, খড়গপুর, কোলাঘাট, ঝাড়গ্রাম, জামশেদপুর, পুরুলিয়া এবং কলকাতার উত্তর বিভাগ। এদিকে বাংলাদেশে রয়েছে ঢাকা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, অর্থাৎ ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, ত্রিপুরা, কুমিল্লা, বরিশাল, খুলনা, শ্যামনগর, আর দেখতে পাচ্ছি আমরা ব্রাহ্মণবাড়িয়া দক্ষিণ বিভাগ, আজওয়াল, শিগরা, বগুড়া এই সর্বত্র নিয়ে রয়েছে আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। তো ঠিক এইরকম আবহাওয়া কতদিন থাকতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আমরা দোসরা মেতেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং তেসরা মেতে রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, রয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনা একাধিক অংশে। তো দেখতে পাচ্ছি আমরা কৃষক বন্ধুদের জন্য কিন্তু একটা প্রবল দুঃসংবাদ রয়েছে, কারণ ওই টাইম দুই বাংলার বিভিন্ন জেলায় কিন্তু রয়েছে প্রচণ্ড পরিমাণে পাকা ধান। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি শুক্রবার দোসরা মে নাগাদ রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের লাল সতর্কতা, তীব্র বজ্রপাত সঙ্গে শিলাবৃষ্টির সঙ্গে ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী দিনে রয়েছে তীব্র কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা। তো দেখার চেষ্টা করি এরকম আবহাওয়া ঠিক কতদিন থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি আমরা চৌঠা মে রবিবার পর্যন্তই কিন্তু থাকছে আবহাওয়া খারাপ এবং ফের সাতই মে বুধবার থেকে কিন্তু পুরোপুরি বদলে যাবে আবহাওয়া। সাতই মে বুধবার থেকে ফের দক্ষিণবঙ্গ জেলাগুলির কিন্তু আকাশ ধীরে ধীরে কিন্তু মেঘলা মুক্ত হতে শুরু করবে এবং দেখতে পাচ্ছি আবার তীব্র ভ্যাবসা গুমোট ভরা দিন কিন্তু আসছে। লাস্ট আমরা যদি চলে যাই তেরোই মে দেখতে পাচ্ছি আমরা মঙ্গলবার আবারও কিন্তু আসছে বৃষ্টিপাত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায়, অর্থাৎ অনেকটাই দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।